বন্ধুরা, আপনি কি জানেন দু হাজার পঁচিশ সালে এক টাকা লাল কয়েনের দাম আকাশ ছুঁই ছুঁই। সাধারণ একটা কয়েন এখন লাখ টাকার বেশি মূল্য পাচ্ছে। কেন এই কয়েন এত দামি হয়ে গেল জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। প্রথমে আমরা একটু এক টাকা লাল কয়েনের ইতিহাস সম্পর্কে জেনে আসি। এক টাকা লাল কয়েন প্রথম চালু হয়েছিল উনিশশো চুয়াত্তর সালে। বাংলাদেশ স্বাধীন হওয়ার পর এটি তৈরি করা হয়েছিল অ্যালুমিনিয়াম এবং ব্রোঞ্জের মিশ্রণে। এই কয়েনটির উপরে বাংলাদেশ জাতীয় ফুল শাপলার ছবি এবং অন্য পাশে দুটি বড় মানুষের ছবি এবং দুটি ছোট মানুষের ছবি আছে। কয়েনটি তখনকার অর্থনীতিতে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। আজ দু হাজার পঁচিশ সাল এই লাল কয়েনটি নিলামে লাখ টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে। কিন্তু কেন? এর তিনটি প্রধান কারণ আছে। প্রথমত, এটি দুর্লভ একটি কয়েন, এটি খুবই কম পাওয়া যায়, এটি আমাদের দেশের ইতিহাসের একটি অংশ। তিন নম্বরে, এই কয়েনটির মূল্য হওয়ার কারণ কালেক্টরদের কাছে এই কয়েনটি খুবই মূল্যবান এবং এটি তাদের কাছে খুবই চাহিদা আকাশচুম্বী। কিভাবে আপনি একটি সঠিক কয়েন চিনবেন? আপনার কাছে যদি এই লাল কয়েন থাকে তাহলে সেটি সঠিক কিনা বুঝতে হলে এই বিষয়গুলো লক্ষ্য করতে হবে। চারটি মানুষের ছবি, দুজন বড় এবং দুজন ছোট। উনিশশো চুয়াত্তর সাল লেখাটি আছে কিনা সেটা নিশ্চিত করুন। কয়েনটি ক্ষতিগ্রস্ত হয়েছে কিনা সেটি লক্ষ্য করুন। কয়েনটির আরেক পাশে আছে শাপলা ফুলের একটি প্রতীক। কয়েনটির গায়ে খাঁজ কাটা একটা দাগ পাবেন। যদি আপনার কয়েনগুলো এই বৈশিষ্ট্যগুলো ধারণ করে তাহলে সেটি হতে পারে লাখ টাকার সম্পদ। এই কয়েনগুলো যদি বিক্রি করতে চান তাহলে আপনি যেতে পারেন স্থায়ী বা আন্তর্জাতিক কয়েন কালেক্টরের সঙ্গে আপনি যোগাযোগ করতে পারেন। বিশেষ করে কয়েন কালেক্টরদের একটা ইভেন্ট মাঝে মধ্যে বিভিন্ন জায়গায় হয়ে থাকে, যেখানে আপনি তাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন অথবা সেখানে আপনি অংশগ্রহণ করতে পারেন। বন্ধুরা, এক টাকা লাল কয়েন শুধু একটি মুদ্রা নয়, এটি আমাদের ইতিহাসের অংশ। আপনার কাছে এমন একটি কয়েন থাকলে এটি হতে পারে আপনার জীবনের বড় একটি সুযোগ। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের সাথে থাকুন আরও আকর্ষণীয় বিষয় জানতে। আজকের মতন বিদায়, আবার দেখা হবে নতুন ভিডিওতে।